অবশ্যই তাদের জন্য প্রাপ্য এবং we salute them, কোনো সন্দেহ নেই এটা নিয়ে। আর যে কথা বিভিন্ন প্রসঙ্গে এসেছে সেটা হচ্ছে যে জীবন ঘনিষ্ঠ সমস্যা আছে কিছু। জীবন ঘনিষ্ঠ সমস্যা বলতে এখন বর্তমানে দ্রব্যমূল্যের যে অবস্থা, এই দ্রব্যমূল্যের অবস্থার মধ্যে দরিদ্র মানুষের কথা কবির ভাই বলেছেন, আরও অনেকে বলেছেন যে তাদের পার্টিসিপেশনটা Bangladesh এর জন্ম এবং পুনর্গঠনের ক্ষেত্রে সবচেয়ে বেশি ছিল। সত্যি কথা। তাদের অবস্থাটা আজকে কি? তারা কোন সংস্কার নিয়ে চিন্তা করবে, তারা কোন ঐক্য নিয়ে চিন্তা করবে? এখন তো তার ক্ষুধায় পেটের যে অবস্থা, প্রত্যেকটি জিনিসের দাম, আবার রমজান সামনে আসছে, আবার আরেকটি কয়েকটি ধাপ এক লাফে এখানে মূল্য বেড়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং সেইখানে ঐক্য এবং সংস্কারের প্রসঙ্গটির আগে ওই বিষয়টিকে আমাদের গুরুত্ব দেওয়া উচিত। একসময় অনেক কিছু নির্ধারিত হতো গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে, আবার কোনো কোনো সময় এটা যুদ্ধের মাধ্যমে অর্জিত হয়েছে। জুলাই আগস্ট বিপ্লবকে যদি আমরা একটা যুদ্ধ বলি, সে যুদ্ধের মধ্য দিয়ে কে জয়ী হয়েছে এটার পাশাপাশি কিন্তু আরও একটি বিবেচ্য বিষয় আছে, কে থাকবে কে থাকবে না, সেই বিষয়টাও কিন্তু এসেছে। আর যদি থাকেও, সঙ্গে যারা জোটবদ্ধ ছিলেন তাদের মধ্যে নীরব সমর্থক যারা, তারাও একান্তভাবে আশা করেছিলেন যে আগস্ট থেকে জানুয়ারি এই 6 মাসের মধ্যে অন্তত 6 জন নেতা প্রকাশ্যে বলবে বা অডিও ভিডিওতে বলবে যে আমরা অনুতপ্ত, আমরা অন্যায় করেছি, আমরা জাতির কাছে ক্ষমা ভিক্ষা চাই, ক্ষমা ভিক্ষা করি। তারা কিন্তু বলে নাই, অথচ তাদের মধ্যে সেই চেতনাটা আসে নাই। সুতরাং যারা আছে এদেরকে নিয়েই ঐক্যের চিন্তাটা করতে হবে, যারা বিদ্যমান আছেন তাদেরকে নিয়ে ঐক্যের চিন্তা করতে হবে, তারপরে কে যুক্ত হবে না হবে সেটা সময় বলে দেবে। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি শিক্ষার্থী জনতার আন্দোলনের মধ্য থেকে যারা নেতৃত্বে ছিলেন তাদের কারো বর্তমান সরকারের অংশ হওয়া উচিত হয়নি, উচিত হয়নি। বাইরে থেকে যে চাপ আমরা সৃষ্টি করতে পারতাম, আপনারা সৃষ্টি করতে পারতেন, সেটা অনেকাংশে এখন কমে গেছে। এটা বাস্তবতা, এটা অনেকে বলে না সাহস করে, এটা হচ্ছে বাস্তবতা। ওইখানটায় না গেলে তারা ভালো করতেন। Bangladesh এর প্রেক্ষিতে এই কথাটা সত্যিকার অর্থেই অনেক আলোচ্য আমার মতে। আর আমাদের যেটা বিষয় দাঁড়িয়েছে যে সব কিছু যা কিছু হবে না হবে রাজনীতিবিদদের উপরে দায়টা সবশেষে গিয়ে পড়বে, তো সেটা আমরা অনুভব করি। আমি ব্যক্তিগতভাবে খুব বেশি অনুভব করি। আমি আমার পরিবারকেও বলি যে কোনো একজন পরিচিত রাজনৈতিক ব্যক্তি, তাকে দেশের মানুষ খুব ভালো করে চেনে, he is a public property, তার কোনো ব্যক্তিগত জীবন থাকতে পারে না।
পারিবারিক জীবন তার থাকতে পারে না, এটা পদে পদে প্রমাণিত। এবং তাদেরকে নিয়ে যত সমালোচনা হয় প্রকাশ্যে অপ্রকাশ্যে, অন্য কাউকে নিয়ে এতটা হয় না। সুতরাং অ্যাকাউন্টেবিলিটি তো রাজনীতিকদের আছে, এটাকে আরো বেশি কিভাবে করা যায় সেই প্রসঙ্গে কবির ভাই যে কথাগুলো বলেছেন এবং অন্যান্যরা বলেছেন সেই বিষয়গুলোর ব্যাপারেও আমি একমত। জবাবদিহিতাটাই যদি না থাকে তাহলে কিসের জনগণের প্রতিনিধি সে? কোনো জনগণের প্রতিনিধি হওয়ার যোগ্যতা তার তখন থাকে না। কিছু বিষয় আছে যেগুলো একটা মানে শিক্ষা দীক্ষার অনেকটা ব্যাপার থাকে যে এখান থেকে শিক্ষা নিতে হবে। একটা সময় ছিল যখন আমরা দেখেছি আমাদের জাতীয় পর্যায়ে কিছু অভিভাবক ছিলেন, জাতীয় রাজনীতিতে কিছু জাতীয় অভিভাবক ছিলেন, যেমন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। অনেক জাতীয় সংকটে তিনি কিন্তু মধ্যস্থতা করেছেন। তার পরবর্তীতে ছিলেন জেনারেল ওসমানী, বেশ কিছু গুরুতর জাতীয় সংকটে তিনি কিন্তু মধ্যস্থতা করেছেন। আজকে সেই ধরনের ন্যাশনাল গার্ডিয়ান তো আমাদের মধ্যে আছে এমনটা আমরা টের পাই না। যারা ছিলেন বা যারা হতে পারতেন তাদেরকে গালিগালাজ করে, অপদস্থ করে, চুপনি দিয়ে এমনভাবে করা হয়েছে, কারা অন্তরালে নিয়ে তাদেরকে একরকম নিষিদ্ধ করে দিয়ে এমন একটা অবস্থা তৈরি করেছে, তারা সব ধরনের বিতৃষ্ণা জন্ম নিয়েছে। তাদের এসব আলোচনা থেকে এ দায়িত্ব এখন কেউ আসতে এখন সাহস পান না। ইনস্টিটিউশনগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের চেয়ে অনেক হাজারো গুণ বেশি নোংরা মানে আগলি পলিটিক্যাল কালচার ভারতে, অনেক বেশি আগলি পলিটিক্যাল কালচার এরকম অনেক দেশ ইউরোপেও আছে, কিন্তু তাদের ইনস্টিটিউশনগুলো অত্যন্ত শক্তিশালী এবং ইনস্টিটিউশনগুলো ক্ষমতাসীন এবং ক্ষমতাহীন এসবের ধার ধারে না তারা। আমরা সেই জায়গাটায় ব্যর্থ হয়েছি স্বাধীনতার পর থেকে, যেটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। প্রতিষ্ঠানগুলো যদি সেভাবে আমরা গড়ে তুলতে